আচ্ছা, আপনারা জানেন গতকাল সকালবেলা আমাদের পার্টির নেতা, আমাদের যুব আন্দোলনের নেতা কলতানকে গ্রেপ্তার করা হয়েছে। যেটা শোনা যাচ্ছে নাকি একটি, বা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে, যে নাকি একটি অডিও টেপ যা কিনা তার আগের দিন সন্ধেবেলা বা বিকেলের দিকে তৃণমূলের নেতা কুনাল ঘোষ তিনি প্রেস কনফারেন্স করে প্রথমে একটি অডিও টেপ শোনান। তাতে তিনি কোনো নাম বলেননি, ক খ গ ঘ ইত্যাদি বর্ণমালার বিভিন্ন অক্ষর তার উপর দিয়ে কাজটা সেরে নিয়েছিলেন। তো তিনি শোনান যে নাকি একটা ভয়ঙ্কর নাশকতা চক্রান্ত হয়েছে ইত্যাদি হয়েছে, তাতে দুজন ব্যক্তির কথোপকথন শোনা যায় এবং সেই টেপ আপনারা সবাই শুনেছেন। তারপরে আমরা শুনতে পারি যে সেদিন রাত্রিবেলা নাকি সেই, এবং আপনারাই সাংবাদিকরা দেখান, সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আমরা আপনারা জানান, নাকি একটি সুওমোটো এফআইআর বিধাননগর থানার পক্ষ থেকে কি বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে ইনিশিয়েট করা হয়েছে এবং সেই সুওমোটো এফআইআরের ভিত্তিতে কুনাল ঘোষের প্রোভাইড করা অডিও টেপটার সামনে আসার পরে সুওমোটো এফআইআরের ভিত্তিতে প্রথমে হালতু থেকে একজনকে গ্রেপ্তার করা হয়, যার কিনা পরিচয় দেওয়া হয় সে নাকি অতিবাম নেতা। এবং তারপরের দিন ভোরবেলা ইতিমধ্যে তৃণমূলের কিছু কর্মী সমর্থক, তারা আমাদের কাছে সেই সব স্ক্রিনশট রয়েছে, তারা ফেসবুকে কলতানের নাম নিয়ে লেখা শুরু করে যে সেই টেপে অপর ব্যক্তি নাকি Kalatan Dasgupta. এবং পরের দিন ভোরবেলা একটি পার্টি কর্মসূচি থেকে বাড়ি ফেরার সময় তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং পুলিশ প্রেস কনফারেন্স করে বলে যে দুপুরের দিকে যে তারা নাকি ভয়েস স্যাম্পল ইত্যাদি মিলিয়ে নিয়েছে এবং তাতে ওরা বুঝেছে এটা কলতানের কণ্ঠস্বর এবং অপরজন যে নাকি বাম নেতা, অতি বাম নেতা, পুলিশের পক্ষ থেকেই বলা হয়, সে নাকি এটা কনফার্ম করেছে ইত্যাদি ইত্যাদি। এবার দেখুন, আপনাদের কাছে যেটা এখন বলার বা দেখানোর, বিধাননগর কমিশনারেট থেকে যে এফআইআরটা ওনারা রুজু করেছেন তার একটা যে কপি, ওনাদের যে কপি সেটা আমাদের হাতে এসছে। যেটা বলা হলো যে সন্ধেবেলা, বিকেলবেলা, আমি সন্ধে বলবো না, বিকেলবেলা কুনাল ঘোষ প্রেস কনফারেন্স করার পরে অডিওটা কুনাল ঘোষ পাবলিশ করার পরে নাকি তার ভিত্তিতে থানা তাদের প্রসেস ইনিশিয়েট করেছে, তারা সুমোটো কগনিজেন্স নিয়েছে ব্যাপারটার এবং এফআইআর করেছে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, যখন এটা শুনেছিলাম তখন আমাদের সন্দেহ হয়েছিল যে কুনাল ঘোষের করা কোনো অভিযোগকে আমাদের রাজ্যের পুলিশ এত সিরিয়াসলি কবে থেকে নেওয়া শুরু করলো। কুনাল ঘোষ যখন বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সারদার সব টাকা রাখা আছে, তখন তো পুলিশ সুমোটো এফআইআর করেনি ওনার কথার ভিত্তিতে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় না হয় অনেক বড় নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে সুমোটো এফআইআর করার ক্ষমতা হয়নি, কিন্তু এই তো সেই দিন কুনাল ঘোষ বললেন সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তার নাকি বিভিন্নভাবে রোজভ্যালির থেকে উপার্জিত টাকা এইখানে খাটে ওইখানে খাটে ইত্যাদি ইত্যাদি বললেন, তখন কোনো suo motu F I R police initiate করলো না, কি ব্যাপার? কিন্তু হঠাৎ করে কুনাল ঘোষ এত সিরিয়াস মানুষ কবে হয়ে গেলেন যে তার বলা কথার ভিত্তিতে পুলিশকে সুমোটো এফআইআর ইনিশিয়েট করতে হলো? পরে আমরা যে এফআইআর কপিটা হাতে পেলাম, আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, যেটা আমাদের কাছে যে কাগজটা আমরা বার করলাম বিধাননগর থেকে, সেখানে দেখা যাচ্ছে তেরো তারিখ মানে পরশু দিন ওনারা জিডিটাকে ইনিশিয়েট করেছিলেন, সময় দিয়েছেন দুপুর দুটো পনেরোয়, দুপুর দুটো পনেরো।
Fourteen one five hours. এটা এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই কারণে বলছি। তাহলে ঘটনাটা কি, যেটা কুনালবাবুরা দাবি করছেন যে ওনারা নাকি কোনো সূত্রের মারফত একটা অডিও কনভারসেশন পেয়েছেন, ওনারা সেটাকে প্রকাশ করেছেন প্রেস কনফারেন্স করে, এবং তার ভিত্তিতে বিধাননগর কমিশনারেট তাদের একটা আইনি প্রক্রিয়া শুরু করেছে, এইটা সত্যি? নাকি বিধাননগর কমিশনারের যে আইনি প্রক্রিয়া কোনো এক প্রভুর নির্দেশে কি কোনো এক সাহেবের নির্দেশে দুপুরবেলায় শুরু করে দিয়েছিলেন, দুপুর দুটো পনেরো থেকে তারা ফর্মাল জিডি করে এফআইআর করে তাদের কাজ শুরু করে দিয়েছিলেন, সেইটা কমিশনারেটের পক্ষ থেকে, বিধাননগর থানার পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ঘোষণা না করে তৃণমূল কংগ্রেসের এক দলীয় নেতা তিনি প্রেস কনফারেন্স করে ঘোষণা করছেন। আমরা জানতাম যে তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র কুনাল ঘোষ, এখন কি বিধাননগর কমিশনারেটের প্রধান মুখপাত্র শ্রী কুনাল ঘোষ? বিধাননগর থানার পুলিশের হয়ে কুনাল ঘোষ প্রেস কনফারেন্স করে জানাচ্ছেন। অর্থাৎ কত বড় একটা তদন্তের নামে কত বড় একটা তঞ্চকতা হচ্ছে এখানে। কে পুলিশ, কে তৃণমূল নেতা? পুলিশ তৃণমূলকে চালাচ্ছে না তৃণমূল পুলিশকে চালাচ্ছে, নাকি একটা ঘর থেকে ঠিক হচ্ছে কিভাবে কি করা হবে, কোন বিরোধীকে কিভাবে ফাঁসানো হবে? এনারা সমালোচনা করেন এজেন্সির ব্যবহারের, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে সঠিক সমালোচনা করেন, কিন্তু এজেন্সির যে নির্লজ্জ ব্যবহার আমরা এক্ষেত্রে দেখলাম, এই প্রমাণ এবং এই প্রশ্ন আমরা আদালতে উপস্থিত করব। আমার বিশ্বাস বিধাননগর কমিশনারের পক্ষ থেকে হয় ওনারা এটার উত্তর দেবেন, আর যদি না দিতে পেরেছেন সেক্ষেত্রে আদালতকে আমরা অনুরোধ করব, আদালতের কাছে আমরা আবেদন করব যে তদন্তের নামে এটা কি ধরনের তঞ্চকতা চলছে এবং এটা বরদাস্ত করা যাবে কিনা সেটা আপনারা ঠিক করুন, এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা এখানে। দেখুন, তৃণমূলের কোনো নেতাকে নিয়ে আমাদের নতুন করে বলার কিছু নেই, এনারা নিচতার এমন এহেন তল নেই যা স্পর্শ করতে পারেন না, কিন্তু সরকারের একজন অফিসার, পুলিশের একজন অফিসার, তার কাছ থেকে কোনো বিরোধী দল, তার কোনো নেতা কর্মী বা কোনো আন্দোলনকারী এইরকম চক্রান্তের শিকার কেন হবেন? আমরা জানতে চাই বিধাননগর কমিশনারের কাছে ঘটনাটা কি। আপনারা সুমোটো এফআইআর করেছিলেন কুনাল ঘোষের করা এফআইআর, কুনাল ঘোষের করা প্রেস কনফারেন্সের ভিত্তিতে, ওনার পাবলিশ করা অডিওর ভিত্তিতে, এইটা সত্যি? তাহলে এখানে সময়টা তার আগের কি করে হয়? দু ঘন্টা আড়াই ঘন্টা আগের কি করে হয়? আর যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে আপনারা অডিও টেপ আপনাদের মতো করে আপনাদের হাতে এসছিল, বানিয়ে দেওয়া হয়েছিল, সাজিয়ে দেওয়া হয়েছিল, না সত্যি সত্যি দেওয়া হয়েছিল, আমি সেই তর্কে যাচ্ছি না, আদালত তার বিচার করবে। আপনারা বলেছেন আপনারা নাকি ভয়েস মিলিয়ে দেখেছেন, কোথায় মিলিয়েছেন, কি মিলিয়েছেন, কোন ল্যাবরেটরি থেকে মিলিয়েছেন, কোন এখতিয়ারে মিলিয়েছেন, আগে গ্রেপ্তার করে তার ভয়েস স্যাম্পেল নিয়ে মিলিয়েছেন নাকি আগে মিলিয়ে তারপরে গ্রেপ্তার করেছেন?
কেন আগে মেলালেন? পশ্চিমবাংলায় দশ কোটি মানুষ আছে, হঠাৎ একটা অডিও টেপ পেয়ে কলতানের সঙ্গে মেলানোর কেন ইচ্ছে হলো? এই যাবতীয় জবাব আপনারা আদালতে দেবেন। কিন্তু যদি আপনারা কুনাল ঘোষের করা প্রেস কনফারেন্সের ভিত্তিতে এটা সুয়োমোটা চালু করে থাকেন, তাহলে আপনাদের খাতায় সময়টা দুপুর দুটো পনেরো কেন? এবং যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে আপনারা আগে থেকে এটাকে হাতে পেয়ে শুরু করেছিলেন, সেক্ষেত্রে আপনাদের হাতে থাকা একটা টেপ যার ভিত্তিতে আপনারা একটা লিগ্যাল প্রসিডিং করছেন, সেটা তৃণমূলের প্রেস কনফারেন্স থেকে মানুষের সামনে আনা হচ্ছে কেন এবং ঘোষণা করা হচ্ছে কেন? তৃণমূল আপনাদের থানা চালায় নাকি আপনাদের থানা থেকে তৃণমূল চালানো হয়? এর জবাব আমরা দাবি করছি, আমাদেরকে জানানো হোক বিধাননগর কমিশনারের পক্ষ থেকে কটার সময় ওনারা এই প্রসিডিওরটা পেয়েছেন এবং ট্রান্সপারেন্টভাবে ব্যাপারটাকে উপস্থিত করা হোক, এবং এই প্রশ্নগুলোকে নিয়ে আমরা আদালতে যাব। আমাদের এইটা মনে করিয়ে দিচ্ছে, আজ থেকে কয়েক মাস আগের কথা আপনাদের মনে আছে, আমাদেরই পার্টির আরেক নেতা নিরাপদ সর্দার সম্পর্কে ঠিক এক অভিযোগ করা হয়েছিল যে তিনি নাকি সন্দেশখালীতে বিরাট একেবারে নাশকতার পরিকল্পনা করেছেন, যে অভিযোগ এখন কলতানের বিরুদ্ধে করা হয়েছে। আর নিরাপদ সর্দারকেও এইভাবে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরে দেখা গেল তাকে আগে গ্রেপ্তার করা হয়েছে, তারপরে তার নামে কমপ্লেন হয়েছে। আপনাদের মনে আছে সেই ঘটনা? উনিশ দিন জেল খাটিয়েছিল নিরাপদ সর্দারকে। তারপরে যখন নিরাপদ সর্দারকে জামিন দেওয়া হচ্ছে, তখন হাইকোর্টের বিচারপতি বললেন, এটা কোনো সিপিএমের নেতা বলেননি, হাইকোর্টের বিচারপতি বললেন যে যারা আপনাকে উনিশ দিন জেলে রেখেছে উচিত হচ্ছে তাদেরকে জেলে রাখা। সুতরাং এই এক প্রহসন, ওদের হাতে আইন আছে, ওদের হাতে পুলিশ আছে বলে এক প্রহসন এরকমভাবে চলবে এখানে বিরোধীদের ওপর। এবং এই সব করে আমরা পুলিশকেও বলছি, আপনারা এই যে কাজগুলো করছেন, তারপরে যখন এর ফলাফল আপনাদেরকে ভুগতে হচ্ছে, তখন কিন্তু তৃণমূলের সরকার আপনাদের পাশে দাঁড়াচ্ছে না। রাজীব কুমার আইপিএস অফিসার ছিলেন, মাঝে মধ্যে তৃণমূল বলে ওরা দিল্লির পুলিশ, ওরা কেন্দ্রের পুলিশ, আমাদের রাজ্যের পুলিশ, আমাদের নিজের পুলিশ, ওরা একটা বাংলা দিল্লি ভাগ করে সব প্রশ্নে, বাঙালি অবাঙালি বাংলা দিল্লি ভাগ করে। যখন একজন আইপিএস অফিসার রাজীব কুমারকে গ্রেপ্তার করার জন্য সিবিআই গেছিলেন, তখন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ির বাইরে ধর্ণা দিয়ে সেই গ্রেপ্তারি আটকেছিলেন। কিন্তু যখন কলকাতার একজন পুলিশ অফিসারকে, একজন একটি থানার ওসিকে গ্রেপ্তার করা হলো, তিনি তার বিরুদ্ধে আমাদের হাজারো অভিযোগ আছে। সেই দিন রাত্রিবেলা তিলোত্তমার ঘটনায়, অভয়ের ঘটনায় তার ভূমিকাকে নিয়ে হাজারো প্রশ্ন আছে। আমরা স্বাগত জানাচ্ছি তার বিরুদ্ধে সিবিআই যে তদন্ত করছে, আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু এই কথাটা বলছি যে যখন রাজীব কুমারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিতে পারেন, আর কলকাতা পুলিশের একজন অফিসার যখন ওনাদের নির্দেশিত পথে কাজ করতে গিয়ে বিপদে ফাঁসলেন, তার পাশে দাঁড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিন, কোনো পাড়ার কাউন্সিলরকে তৃণমূলের খুঁজে পাওয়া যায় না। অতএব পুলিশ কর্মীদের কাছে আমরা আবেদন করছি, আপনারা ভেবে দেখুন আপনারা আর কতদিন সরকার এবং তৃণমূল কংগ্রেসের এই বেআইনি নির্দেশগুলোকে মেনে আপনারা আদালতের কাছে জবাবদিহির জায়গায় যাবেন? আপনারা তদন্তের সামনে দাঁড়াতে এবং আপনাদের কৃতকর্মের শাস্তি পেতে আপনারা প্রস্তুত আছেন কিনা? কেননা সত্যি সত্যি এবার একটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়। এবং তার পাশাপাশি আপনাদেরকে একটা কথা, এর একটি জিনিস দেখাচ্ছি, সঞ্জীব দাস বলে অপর যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে, নাকি যার কথার ভিত্তিতে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে বলে বলা হচ্ছে, ঠিক ভুল আমরা জানি না, তার পরিচয় দেওয়া হয়েছে সে নাকি এক অতি বাম নেতা। এই সঞ্জীব দাসের ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা আছে, সেই রকম কিছু সূত্র থেকে আজকে আপনাদের অনেকের চোখে পড়ে থাকবে ফেসবুকে কিছু পোস্ট করা হয়েছে। সঞ্জীব দাসের একটি ফেসবুক পোস্ট একুশে সেপ্টেম্বর দু হাজার সতেরো সালে করা, যেখানে তিনি পার্থ চট্টোপাধ্যায়ের ছবি পোস্ট করে লিখেছিলেন মাই গডফাদার। আমরা জানতে চাই এই যে ব্যক্তি সঞ্জীব দাসের গডফাদার, ইনি কি মাও সেতুং না কিষানজি? ইনি তো পার্থ চট্টোপাধ্যায়। ইনি কবে থেকে অতিবামদের গডফাদার হওয়া শুরু করলেন? সুতরাং আমরা পরিষ্কার এই কথা বলছি যে পাড়ার একটা তৃণমূলের ছেলেকে ডেকে এনে, পাড়ার একটা তৃণমূলের চ্যাংড়া ছেলেকে ধরে তাকে দিয়ে মিথ্যে সাক্ষ্য আদায় করিয়ে, তাকে অতিবাম সাজিয়ে আমাদের পার্টির এক নেতাকে গ্রেপ্তার করা থেকে শুরু করে এই আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। কে এই সঞ্জীব দাসের কি পরিচয়? কোন অতিবাম সংগঠনের সে সদস্য? কেন সে পার্থ চট্টোপাধ্যায়ের ছবি পোস্ট করে মাই গডফাদার লেখে? আমরা এর ব্যাখ্যা দাবি করছি। পার্থ চট্টোপাধ্যায়ের গড ব্রাদার কুনাল ঘোষের কাছ থেকে এর ব্যাখ্যা দাবি করছি। এই ব্যাখ্যাগুলো আমাদের চাই। এবং আদালতের কাছে আমি যে কথাটা বলে আমি আমার কথা শেষ করছি, যেটা আমি আমরা এর আগেও বললাম, এদের হাতে ক্ষমতা আছে, বিরোধীদেরকে মিথ্যে অভিযোগে গ্রেপ্তার করার কাজটা এটা গত দশ বারো বছর ধরে করে এসছে, কিন্তু বিরোধীদের ওপর মিথ্যে এভিডেন্স প্লান্ট করার যে নোংরামি এরা শুরু করেছে, এই ব্যাপারে আমরা আদালতের হস্তক্ষেপ আমরা দাবি করছি, আমরা আবেদন করছি। এবং পুলিশের যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরও যেন বিচার হয়, সেই প্রক্রিয়ায় আমরা এগোব।
শতরুপ, যেদিনকে কলতান গ্রেপ্তার হলেন এবং তার ঠিক আগের দিন যেদিনকে এই অডিওটা রিলিজ করা হলো, যেদিনকে আপনি বলছেন যে আগে থেকে এটা ফ্রেম করা হয়েছিল, কলতান সেদিনকে তাকে যখন জিজ্ঞাসা করা হয় এই অডিওর ব্যাপারে, তিনি কোথাও এটা বলেননি এখনো পর্যন্ত যে এটা আমার কণ্ঠস্বর নয়। আপনারা কি নিশ্চিত করে বলছেন যে এই অডিওটা অন্যভাবে কিছু করা হয়েছে বা এই অডিওটা কার?
দেখুন, উনি বলবেন কেন উনি বলবেন কেন আপনি যদি আমাকে একটা মনে করুন সোনু নিগমের গান শুনিয়ে গান শোনান, আমি কি শুনে বলবো যে এটা আমার কণ্ঠস্বর নয়? আমি তো গানটা শুনবো, গানটা আমার ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা আমি বলবো। হঠাৎ করে কলতান বলতে যাবে কেন যে এটা আমার কণ্ঠস্বর নয়? ওকে তো কেউ প্রশ্নও করেনি যে এটা আপনার কণ্ঠস্বর কিনা। গ্রেপ্তার করার পরে ওকে প্রশ্ন করা হয়েছে এবং একজন রেসপন্সিবল নেতার মতো করে ও বলেছে, ওর কাছে ওর গ্রেপ্তারির থেকে এই আন্দোলনের স্বার্থ বড়। ও বলেছে যে আন্দোলন যে পথে চলছে সেখান থেকে নজর ঘোরানোর চেষ্টা, কিন্তু আমরা আন্দোলনের পথে আমরা সৎ থাকছি। এবং আমি একটা কথা আপনাদেরকে ভেবে দেখার জন্য বলছি যে ধরুন একটি টেপ কারোর হাতে আসলো, যদি বুঝতাম যে সঞ্জীব দাস বলে ব্যক্তিটি পুলিশের কাছে গিয়ে টেপটি দিয়েছে, দিয়ে বলেছে শুনুন এরকম একটা কথা আমি ভুল করে বলে ফেলেছিলাম একজনের সাথে, কিন্তু পরে আমার চেতনার উন্মেষ ঘটেছে, আমি বুঝেছি কথাগুলো ভুল হয়ে গেছে, এই আপনারা নিন টেপটা, তা একটা বুঝতাম। হাতে একটা র্যান্ডাম টেপ আসলো, হঠাৎ করে পুলিশ সেই গলাগুলোকে কলতানের সঙ্গেই বা মেলাতে গেল কেন আর সঞ্জীব দাসের সঙ্গে মেলাতে গেল কেন? আপনারা লজিকটা ভাবুন। পশ্চিমবাংলায় দশ কোটি মানুষ বসবাস করেন, হঠাৎ করে দুজন মানুষের কনভারসেশন শুনে হঠাৎ দশ কোটি মানুষের মধ্যে এই দুজনের সঙ্গে ওটাকে মেলানোর দরকার মনে করলো কেন? আমি যদি ধরেও নিই যে সঞ্জীব দাস বলেছে বলে কলতানের সঙ্গে মিলিয়েছে, তাহলে প্রথম কণ্ঠস্বরটা সঞ্জীব দাসের, এইটা কেন? আর সঞ্জীব দাস এমন কোনো বড় নেতাও নয়, পরিচিত নেতাও নয় যে তার কণ্ঠস্বরটা পরিচিত। ওখানে হেমন্ত মুখোপাধ্যায় নয় যে ওর গলাটা শুনে লোকে চিনে গেছে এটা হেমন্তর গলা, এটা অরিজিৎ সিংয়ের গলা। হঠাৎ করে একটা টেপ আসলো, পশ্চিমবাংলার দশ কোটি মানুষের মধ্যে হালতুর কোন পটলাইনা কি নামের ডাক নাম ফেসবুকে দেখছি, পটলাইনা পিকলু কি একটা নাম দেখলাম, কি নাম, বুবলাই। হঠাৎ করে পুলিশের হাতে একটা টেপ আসলো, কোথাকার হালতুর বুবলার সাথে মেলাতে চলে গেল। আপনারা বিশ্বাস করেন এগুলো কোনো তদন্ত হচ্ছে? এবং সেই সব কিছু মানুষের সামনে আনা হচ্ছে, মিডিয়ার সামনে আনা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে নয়। পুলিশ সোয়া দুটোর সময় জিডি নোট করছে, তারা তাদের তদন্তের প্রক্রিয়া চালাচ্ছে, সাইমালটেনিয়াসলি তৃণমূলের পার্টি অফিস থেকে সেই সম্পর্কে ঘোষণা করা হচ্ছে, সেই টেপ প্রকাশ করা হচ্ছে। তদন্তটা কে করছে? পুলিশ করছে না তৃণমূল করছে? সেক্ষেত্রে তদন্তের বিশ্বাসযোগ্যতা কি? আমরা এই জবাবগুলো আমরা আদালতে গিয়ে আমরা জানতে চাই।